ডায়রিয়া আক্রান্ত হয়ে ব্লক হাসপাতালে চিকিৎসাধীন 30 জন। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য পূর্ব বর্ধমানের JAMALPUR এর পাঁচরা এলাকায়। অসুস্থ ব্যক্তিদের নিয়ে আসা হয়েছে JAMALPUR ব্লক হাসপাতালে। গতকাল থেকেই এই ডায়রিয়ার প্রকোপ লক্ষ্য করেন এলাকার মানুষজন এবং একে একে অসুস্থ হয়ে পড়েন। পুরুষ, মহিলা, শিশুরা রয়েছে এই আক্রান্তদের মধ্যে। গতকাল 15 জনকে নিয়ে আসা হয়েছিল JAMALPUR ব্লক হাসপাতালে, তারপর ফের আজ আরও 15 জনকে নিয়ে আসা হয় JAMALPUR ব্লক হাসপাতালে। তবে কিভাবে এই ডায়রিয়ার প্রকোপ তা খতিয়ে দেখছে ব্লক স্বাস্থ্য দপ্তর। ইতিমধ্যেই এলাকায় পৌঁছেছে মেডিকেল টিম এবং ঔষধপত্র যাবতীয় সমস্ত কিছু ব্যবস্থা করা হয়েছে। অহেতুক যাতে কেউ আতঙ্কিত হয়ে না পড়েন তার জন্য সমস্ত প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হয়েছে ব্লক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। স্থানীয় এলাকার পুকুরের জল থেকেই এই ডায়রিয়ার প্রকোপ হতে পারে বলে প্রাথমিক অনুমান, খতিয়ে দেখছে স্বাস্থ্য দপ্তর। এলাকার পুকুরের জল ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
সকালেই খবর পেয়েছি একটা আউটব্রেক হয়েছে। তো আমরা সকালে আমি, আশা দিদি এবং ওখানকার ANM, first ANM, second ANM সবাই মিলে আমরা ওখানে সার্ভে করি। সার্ভে করে যেটা দেখতে পাই, এলাকার হাইজিন ব্যাপারটা খুবই নিম্ন কোয়ালিটির। ওখানে প্রচুর গবাদি পশু টশু সবাই একসঙ্গে আছে আর কি। উঠোন টুঠোনগুলো ভালো নয় হাইজিনিক কন্ডিশন। একটা কমন পুকুর আছে, সেই পুকুরের জল খুবই নোংরা এবং সেই পুকুরের জল অনেকে রান্নার কাজে, বাসনপত্র ধোয়ার কাজে এবং স্নানের কাজে ইউজ করছেন। প্রপার সার্ভে করে আমরা এটা দেখেছি যে ওই পুকুরের জল হচ্ছে কি আপনার কালপ্রিট, ওই পুকুরের জল থেকেই সমস্যাগুলো হচ্ছে। তো সেই অনুযায়ী আমরা পুকুরের জলের স্যাম্পেল কালেকশন করেছি, তার বায়োলজিক্যাল টেস্ট হবে এবং তার সঙ্গে আমরা ওখানে একটা ছোটো মতো মেডিকেল ক্যাম্প করেছি। যারা যারা এফেক্টেড ছিল তাদেরকে পর্যাপ্ত পরিমাণে ORS, Metrogyl, norfloxacin আর হচ্ছে গিয়ে হ্যালোজেন ট্যাবলেট বিতরণ করা হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে তারা যেন আপাতত কয়েকদিনের জন্য এই পুকুরের জল যেন ব্যবহার না করে, যতদিন পর্যন্ত না রিপোর্টটা আসে যে ওখানে কোনো কন্টামিনেশন কিছু হয়েছে কিনা। আমরা ওখানকার পঞ্চায়েত যিনি আছেন সদস্য বা পঞ্চায়েত প্রধান, ওনাদের সঙ্গেও আমরা ফোনে কথা বলেছি। ওনারা ওখানে ব্লিচিং পাউডার ছড়ানো শুরু করেছেন, আমরা দেখে এসেছি এবং এটাও আমরা বলে এসেছি যে এর জন্য যথোপযুক্ত ব্যবস্থা করা হয় এবং একটা অল্টারনেটিভ সোর্স যেন এর ব্যবস্থা করা হয় যাতে মানুষ বেশি এফেক্টেড না হয়। আমার হসপিটালে বেশ কয়েকজন, প্রায় 14-15 জন পেশেন্ট ভর্তি আছেন, তাদেরকে আমরা সার্ভে করেছি। সার্ভে করে আমরা দেখতে মোটামুটি সবাই এখন স্টেবল আছে, পায়খানা অনেক কমে গেছে, বমিটাও কমে গেছে, তারা স্টেবল। দু একদিনের মধ্যে তাদেরকে ছেড়ে দেওয়া হবে এবং সেই মতো তাদেরকেও বলেছি, তাদেরকেও যথেষ্ট মানে বোঝানো হয়েছে যে জলটা যেন তারা সেইভাবে ইউজ না করে, তারা কেউ বাড়ি গিয়েও যেন সবাইকে বোঝায়। তো এটাই ছিল। আর এলাকার কিছু ওখানে আরও কিছু ট্যাপ কল বা ওই জাতীয় কিছু পরিশুদ্ধ জলের ব্যবস্থা করতে পারলে আমার মনে মনে হয় যে ওই এলাকার পক্ষে আরও সুবিধা হবে।
মোট এই শুধুই কি ডায়রিয়া হয়েছে অ্যাকচুয়ালি?
মোটামুটি প্রায় 30 জনের মতো। শুধুই ডায়রিয়া, তার সঙ্গে নশিয়া, ভমিটিং, এমনি ফিভার টিভার কিছু অ্যাসোসিয়েটেড কিছু ছিল না। এটা মানে একটা ডিসেন্ট্রি ইনফেকশন হয়েছে, এটা আউটব্রেক হয়েছে, এটাই অবশ্যই আমি এটাই বলতে চাইবো যে মানুষের হাইজিন ব্যাপারটা মেনটেন করা উচিত। আমরা চেষ্টা করছি প্রত্যেকটা পঞ্চায়েতে বা প্রত্যেকটা আমাদের সাব সেন্টার এইচডব্লিউসিতে হ্যালোজেন ট্যাবলেট অ্যাটলিস্ট অন্তত তারা যেন পানীয় জলটা পরিশুদ্ধ করে ব্যবস্থা করতে পারে, বা ব্লিচিং পাউডার দিয়ে আমাদের অলরেডি আশা দিদি এবং হচ্ছে গিয়ে এএনএম দিদিদের আমরা ট্রেনিং দিয়েছি কীভাবে ডিজাস্টারের সময় বা বর্ষাকালে কীভাবে আমরা জলকে পরিশোধন করে ক্লোরিনেটেড করে কীভাবে ইউজ করতে পারি, সেইটা আমরা সাব সেন্টার লেভেল থেকে আশা দিদিদের মাধ্যমে প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দরকার হলে সাব সেন্টার লেভেল থেকে ব্লিচিং পাউডারটা দেওয়ার চেষ্টা করব। তার সঙ্গে এটাও আশা দিদিদেরকে বলে দিয়েছি আমরা অলরেডি যেন হাইজিনটা ঠিকমতোভাবে মেনটেন করে অ্যাটলিস্ট এই বর্ষাকালটায়, কেননা এই সময় ইনফেকশন জিনিসটা অনেকটা বেড়ে যায়। তো সেটাই বলবো আর কি, আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু করা যায় আমরা হ্যালোজেন ট্যাবলেট, ক্লোরিনেশন, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি সব কিছুই আমরা চেষ্টা করছি।